নমস্কার বন্ধু, আমি Suman Biswas. প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও আমরা বিভক্তির উপর একটা ক্লাস করব, কারণ আমি চাইছি প্রত্যেকটা জিনিসকে নিট অ্যান্ড ক্লিনভাবে বোঝাতো। কারণ হচ্ছে কেন বোঝাতে চাইছি, যেহেতু এটা মাধ্যমিক পরীক্ষার জন্য শুধু আমার ভিডিও নয়, সমস্ত ক্লাসের জন্য, যে যত ক্লাসে যেভাবেই পড়ো না কেন তাদের জন্যে। ফলে চাকরি পরীক্ষায় যারা বসবে তাদের যদি প্রত্যেকটা তথ্য ঠিকঠাকভাবে জানা না থাকে, ফলে তাদের পক্ষে কিন্তু সমস্যা। ফলে যে স্কুল সার্ভিস কমিশন হাই স্কুলে যারা স্যার বা ম্যাডাম হবে তাদের কথা মাথায় রেখেই আমার ডিটেলস আলোচনা করা। সেদিক থেকে আজ আমি প্রথমেই যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে শব্দ বিভক্তির শ্রেণীবিভাগ। কি বললাম, এই যে আমরা শব্দ বিভক্তি পড়েছি, শব্দ বা যে নাম যে বিভক্তি পড়েছি, সেই নাম বিভক্তির শ্রেণী বিভাগটা করব। অর্থাৎ একে কটা দিক থেকে ভাগ করা যেতে পারে সেই জিনিসটা কিন্তু আমি আজ আলোচনা করব। কি বললাম, শব্দ বা নাম বিভক্তি শ্রেণী বিভাগ। শ্রেণী বিভাগ মানে প্রকারভেদ, একে কদিক থেকে ভাগ করা যেতে পারে। প্রথমেই বলে রাখি, এই শব্দ বা নাম বিভক্তিকে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, কি বললাম, ডক্টর সুনীতি কুমার কত ভাগে ভাগ করেছেন এই শব্দ বা নাম বিভক্তি? তিনি দুটো ভাগে ভাগ করতে চেয়েছেন। এক নম্বরে তিনি বলতে চেয়েছেন যে যথার্থ বিভক্তি, অর্থাৎ এই শব্দ বা নাম বিভক্তিকে তিনি দুটো ভাগে ভাগ করেছেন। তিনি একটা ভাগের নাম দিয়েছেন যথার্থ বিভক্তি, আরেকটা ভাগের তিনি নাম দিয়েছেন যে বিভক্তি রূপে ব্যবহৃত স্বাধীন পদ। কি বললাম, তিনি নাম দিয়েছেন হচ্ছে বিভক্তি রূপে ব্যবহৃত স্বাধীন পদ, বিভক্তি রূপে ব্যবহৃত স্বাধীন পদ। ক্লিয়ার বন্ধু? এই যে স্বাধীন পদ, যাকে আমি বলতে পারি যে এটা যদি যথার্থ বিভক্তি হয় তাহলে বিভক্তি রূপে ব্যবহৃত স্বাধীন পদ, যাকে আমি অযথার্থ বিভক্তি কিন্তু বলতে পারি। ঠিক আছে, এই যে অযথার্থ কিন্তু বিভক্তি আমি বলতে পারি। ফলে এই যে বিভক্তি রূপে ব্যবহৃত স্বাধীন পদ, আর এই যে এটা যদি যথার্থ বিভক্তি হয় তাহলে উল্টো দিকে অযথার্থ বিভক্তি, বা সুনীতিবাবু যেটা বলতে চান বিভক্তি রূপে ব্যবহৃত কিন্তু স্বাধীন পদ। এবার এই যে যথার্থ বিভক্তিটা কি সেটা জেনে রাখি, তাহলে ব্যাপারটা অযথার্থ বিভক্তিটা বুঝে যাবো। এই যথার্থ বিভক্তিটা কি বলতো বন্ধু, দেখো যথাযুক্ত অর্থ, অর্থাৎ যার যথাযথ কিন্তু একটা অর্থ আছে। ঠিক আছে, এই যে যথাযথ সঠিক একটা কিন্তু অর্থ আছে। তাহলে যথার্থ বিভক্তি আমি কাকে বলবো? আসলে যে বিভক্তিগুলি কেবল পদের অংশরূপে মানে যুক্ত হয় এবং পদের বাইরে বা ভাষার বাইরে যাদের কোনো নিজস্ব কোনো অর্থ নেই এবং স্বাধীন ব্যবহারও নেই, তাদের কিন্তু যথার্থ বিভক্তি বলে। তিনি কি বলতে চেয়েছেন, যে বিভক্তিগুলির কেবল পদের অংশরূপে ব্যবহৃত হয় বা যুক্ত হয় এবং পদের বাইরে বা ভাষায় যাদের নিজস্ব কোনো অর্থ নেই এবং স্বাধীন ব্যবহারও নেই, তাদের বলা হচ্ছে কিন্তু যথার্থ বিভক্তি। আসলে বলতে গেলে কি বলতে হয় বলতো, যে যথার্থ বিভক্তি বলতে আমরা যা মানে এমনি বিভক্তি বলতে, অর্থাৎ বিভক্তি বলতে আমরা যা বুঝি, সুনীতিবাবু আসলে কিন্তু তাকেই যথার্থ বিভক্তি বলতে চেয়েছেন। কারণ আমরা জানি বিভক্তি একটা শব্দের সঙ্গে যুক্ত হয় যার নিজস্ব কোনো মানে হয় না, তিনি সেটাই বলছেন যে পদের অংশরূপে যুক্ত হচ্ছে এবং ভাষার বাইরে তার কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই এবং স্বাধীন অর্থ কিন্তু নেই এবং স্বাধীন ব্যবহারও কিন্তু নেই। ফলে আমরা যেটাকেই বিভক্তি বুঝি বা জানি, সুনীতিবাবু তাকেই কিন্তু যথার্থ বিভক্তি কিন্তু বলতে চেয়েছেন।
রকম ভাবে এই যথার্থ বিভক্তিটা, ধরো এ একটা যথার্থ বিভক্তি, ক্লিয়ার, আমরা জানি কারকে ব্যবহৃত হয়, তে একটা যথার্থ বিভক্তি, র একটা যথার্থ বিভক্তি, রে একটা যথার্থ বিভক্তি, কে একটা যথার্থ, অর্থাৎ এই যে পাঁচটা প্রকৃত যে নাম বিভক্তি পাঁচটা, তাকেই সুনীতিবাবু কিন্তু যথার্থ বিভক্তি বলেছেন। কারণ এরা পদের অংশরূপে ব্যবহৃত হচ্ছে, এদের স্বাধীন কোনো প্রয়োগ নেই, স্বাধীন কোনো অর্থ নেই, একেই বলছেন কিন্তু যথার্থ বিভক্তি। ফলে আমরা বিভক্তি বলতে, প্রকৃত বিভক্তি বলতে যা বুঝি সেটাকেই সুনীতিবাবু কিন্তু যথার্থ বিভক্তি কিন্তু বলতে চেয়েছেন। বোঝা গেল বন্ধু? এবার এই যে যথার্থ বিভক্তি, এই যথার্থ বিভক্তি কিন্তু আমরা অবশ্যই কিন্তু বলতে পারি কারক বিভক্তি, কারণ এটাকেই কিন্তু কারকে ব্যবহৃত হয়। বোঝা গেল? যথার্থ বিভক্তিকে আমরা কারক বিভক্তি বলতে, এটা কারক বিভক্তি মানে কারকে ব্যবহৃত হয়। আবার যথার্থ বিভক্তিটাকেই আমরা যদি বলি যে যেটাকে আমরা প্রকৃত নাম বিভক্তি বলি, সেটাই কিন্তু যথার্থ বিভক্তি। তাহলে উল্টো দিকে আমি বলতে চাইছি অযথার্থ বিভক্তি, যেটা সুনীতিবাবু বলতে চেয়েছেন বিভক্তি রূপে ব্যবহৃত স্বাধীন পদ। অর্থাৎ বিভক্তি রূপে ব্যবহৃত স্বাধীন পদ কি? আমি বলেছিলাম যে বাংলা ব্যাকরণে বিভক্তির কিন্তু অভাব রয়েছে, তাই সেই বিভক্তির অভাব দূর করার জন্য এক্সট্রা কিছু জিনিস কিন্তু বাংলা নিজের মতন করে তৈরি করে নিয়েছে, যেমন শূন্য বিভক্তি। আর কি করেছে? বাংলা ব্যাকরণ অনুসর্গগুলো দিয়ে বিভক্তির কাজ চালিয়েছে। যেমন কি রকম অনুসর্গ? এই যে দ্বারা অনুসর্গ, দিয়ে অনুসর্গ, করণ কারকে যেটা আমরা ব্যবহৃত হয়, বোঝা গেল বন্ধু? হইতে অনুসর্গ, থেকে অনুসর্গ যেটা অপাদান কারকে ব্যবহৃত হয়, নিমিত্ত অনুসর্গ, ক্লিয়ার, জন্য অনুসর্গ যেটা নিমিত্ত কারকে ব্যবহৃত হয়। ফলে এই যে অনুসর্গ, এই অনুসর্গ দিয়েও কিন্তু বিভক্তির কাজ চালায় বাংলা ব্যাকরণ। এই অনুসর্গ দিয়েও বিভক্তির কাজ চালায় ব্যাকরণ। এরা প্রকৃতপক্ষে বিভক্তি নয়। কেন প্রকৃতপক্ষে বিভক্তি নয়? কারণ আমরা জানি বিভক্তি শব্দের শেষে যুক্ত হয়, বিভক্তি নিজের কোনো মানে থাকে না, কিন্তু অনুসর্গগুলো শব্দের থেকে আলাদাভাবে বসে, অনুসর্গের নিজস্ব কিন্তু মানে রয়েছে। বিভক্তি কিন্তু এক ধরনের অব্যয়, অনুসর্গগুলো এক ধরনের অব্যয় কিন্তু নয়। ফলে সেদিক থেকে ওই যে বিভক্তিগুলো কিন্তু এক ধরনের কিন্তু অব্যয় কিন্তু নয়, কিন্তু অনুসর্গগুলো এক ধরনের অব্যয়। ফলে বিভক্তির সঙ্গে অনুসর্গের ডেফিনেশন বৈশিষ্ট্যগত কিন্তু প্রচুর পার্থক্য। ফলে কোনো রকমেই কিন্তু অনুসর্গকে আমরা কিন্তু বিভক্তি বলতে পারি না, বাট অনুসর্গ দিয়ে কিন্তু আমাদের বিভক্তির কাজ চালানো হয়। এই অনুসর্গগুলোকে কিন্তু সুনীতিবাবু বিভক্তি রূপে ব্যবহৃত স্বাধীন পদ, অর্থাৎ দ্বারা দিয়ে বিভক্তি রূপে ব্যবহৃত হয়, কিন্তু এরা স্বাধীন হিসাবে ব্যবহৃত হতে পারে। হইতে থেকে বিভক্তি হিসেবে ব্যবহৃত হয়, এরা স্বাধীন হিসাবে ব্যবহৃত হতে পারে। নিমিত্ত জন্য বিভক্তি হিসেবে ব্যবহৃত হয়, এরা স্বাধীন হিসাবে ব্যবহৃত হতে পারে। এই কারণে সুনীতিবাবু বলতে চেয়েছেন বিভক্তি রূপে ব্যবহৃত স্বাধীন পদ। আর আমি যেটাকে সহজভাবে বলতে চেয়েছি যথার্থর অপোজিট হিসাবে অযথার্থ বিভক্তি। কারণ এই যে যথার্থ বিভক্তিগুলো যেভাবে আমাদের কারক নির্ণয়ে সাহায্য করে, পদের সঙ্গে যুক্ত হয়, অযথার্থ বা তোমার অব্যয় পদগুলো বা অনুসর্গগুলো সেভাবে কিন্তু ব্যবহৃত হয় না, তাই এদের কিন্তু আমি অযথার্থ বিভক্তি বলতে চেয়েছি। বোঝা গেল বন্ধু? অর্থাৎ সহজ ভাষায় তুমি বলতে পারো যে এগুলো অনুসর্গগুলো ঠিক বিভক্তি নয়, এই অনুসর্গগুলো অযথার্থ বিভক্তি, এরা বিভক্তির কাজ করে মাত্র। আসলে বাংলা ব্যাকরণে বিভক্তির স্বল্পতা রয়েছে, অভাব রয়েছে, সেই অভাব দূর করার জন্য অনুসর্গগুলোকে দিয়ে বিভক্তির কাজ চালানো হয়। তাই অনুসর্গগুলোকে আমি বলতে পারি কিন্তু অযথার্থ বিভক্তি বা বিভক্তি রূপে ব্যবহৃত স্বাধীন পদ। তাহলে বিষয়টা কি হলো, এই যে শব্দ বা নাম বিভক্তি এর যদি শ্রেণীবিভাগ বলে, তাহলে সুনীতিবাবু কিন্তু দুদিক থেকে ভাগ করেছেন, সেটা হচ্ছে যথার্থ বিভক্তি একটা ভাগ, আর দ্বিতীয় ভাগে বলেছেন বিভক্তি রূপে ব্যবহৃত স্বাধীন পদ। এই যথার্থ বিভক্তি কি, আসলে আমরা যে প্রকৃত যে পাঁচটা নাম বিভক্তি আমরা ব্যবহার করি, সেই পাঁচটা নাম বিভক্তিকেই কিন্তু সুনীতিবাবু বলতে চেয়েছেন কিন্তু যথার্থ বিভক্তি। কারণ এরা প্রকৃতপক্ষে শব্দের শেষেই যুক্ত হয়, পদের অংশ হিসাবেই যুক্ত হয়, এরা কারক নির্ণয়ে কিন্তু সাহায্য করে, ফলে কারক বিভক্তি কিন্তু বলা হয়ে থাকে। বোঝা গেল? আর অযথার্থ বিভক্তি বিভক্তির মতো কাজ করে কিন্তু ঠিক বিভক্তি নয়, তাই ঠিক যথার্থ বলা কিন্তু যায় না। সহজ ভাষায় সমস্ত অনুসর্গগুলোকে আমরা বলবো হচ্ছে অযথার্থ বিভক্তি, আর প্রকৃত যে পাঁচটা নাম বিভক্তি বা শব্দ বিভক্তি রয়েছে এ, তে, র, রে, কে, এই পাঁচটাকে বলবো কিন্তু আমরা যথার্থ বিভক্তি। আশা করছি বন্ধু নাম বিভক্তি বা শব্দ বিভক্তি শ্রেণী বিভাগ প্রকৃতপক্ষে ক প্রকার এবং কেন সেটা যুক্তি সহকারে তোমাদের বোঝাতে পেরেছি। তারপরে বন্ধুরা কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেব। আর এরকম যদি তোমাদের ইন্টারেস্টিং ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, কারণ তোমাদের ভালোবাসাটা যত পাবো তত এরকম নিত্য নতুন আমি কিন্তু ভিডিও নিয়ে আসতে পারবো। আর অবশ্যই বন্ধু আমার যদি নোটের তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করবে, আমি কিন্তু নোটের ব্যবস্থা কিন্তু করে দেবো।